আসসালামু আলাইকুম। আজ দুই ডিসেম্বর রোজ মঙ্গলবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা সাতাইশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা সাতাইশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা বায়ান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা সাতাশি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা একচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা সাঁত্রিশ পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা দশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা বারো পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা উনষাট পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো টাকা ছয় পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা সাতান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা চোদ্দো পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো ছিয়াশি টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা চৌত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।